আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা চমৎকার আমাদের জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আর সেটি হচ্ছে ঋণ মুক্তির দোয়া, আর কখন এই দোয়াটা কিভাবে পড়বেন সে বিষয়ে আমরা আলোচনা করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের মধ্যে সর্ব উত্তম ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি তার ঋণকে উত্তমভাবে পরিশোধ করে। এই ঋণ পরিশোধের ক্ষেত্রে গড়িমসি যেন না করে, এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ঋণ পরিশোধ না করতে চায় তাহলে সে কবিরা গুনার অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ বড় গুনাহের অন্তর্ভুক্ত সে হয়ে যাবে। একান্তে যদি কোনো ব্যক্তি ঋণ পরিশোধ করার চেষ্টা করছে কিন্তু ঋণ পরিশোধ করতে পারছেন না কোনো প্রকারে, তাহলে সেই জন্য সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ তাআলার কাছে সে সাহায্য চাইতে পারে। এই সাহায্য চাওয়ার ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, হযরত আলীর কাছে একজন কৃতদাস গোলাম হযরত আলীর কাছে আসলেন, এসে বললেন যে আমি আমার ঋণ পরিশোধ করতে অপারগ, ব্যর্থ আমি, আপনি আমাকে ঋণ পরিশোধের জন্য কিছু পয়সা আপনি আমাকে সাহায্য করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে আমি কি তোমাকে এমন একটি বাক্য শিখিয়ে দেব না যে বাক্যটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিখিয়েছিলেন, যে বাক্য যদি তুমি পাঠ করতে পারো একাগ্রতার সাথে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে যদি পাঠ করতে পারো, তাহলে তোমার ঋণ যদি পর্বত সমান যদি হয়, পর্বতের চূড়া সমান যদি তোমার ঋণ হয়ে যায়, তাহলে মহান আল্লাহ তাআলা সেই ঋণকে পরিশোধ করবেন ইনশাআল্লাহ। তখন ওই কৃতদাস বালক তখন বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি অবশ্যই আমাকে বলে দেন সেই বাক্যটি কি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছেন এই দোয়াটা, দোয়াটা হচ্ছে এই, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফযলিকা আম্মান সিওয়াক। আরেকবার দোয়াটা বলছি, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফযলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আসছে সহিহ তিরমিজের হাদিসের মধ্যে, যার অর্থ হচ্ছে এই, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দোয়ায় দোয়ায় তুমি ছাড়া অন্য কারোর মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে আত্মনির্ভরশীল এবং ঋণ মুক্তি আমাকে দান করো। ঋণ মুক্তির নিয়তে সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা এই দোয়াটা দিয়ে করা যেতে পারে। ঋণ মুক্ত হওয়ার সব থেকে প্রচেষ্টা চালানো, সর্বাধিক প্রচেষ্টা চালানো, তবে মহান আল্লাহ তাআলা তাকে ঋণ থেকে পরিশোধ হওয়ার, ঋণ থেকে মুক্তি পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করবেন। শুধুই তাই নয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ভয়, চিন্তা, পেরেশানির পাশাপাশি ঋণ থেকে মুক্তি আল্লাহ তাআলার কাছে চাইতেন। তাই যারা ঋণগ্রস্ত তাদের জন্য ঋণ মুক্তিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নিয়মিত আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া জরুরি। হাদিসে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন অবতরণ করতেন কিংবা আমাদের কাছে রাসূলুল্লাহ যখন আসতেন, তখন রাসূলুল্লাহকে প্রায় আমরা দেখতে পেতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা বেশি বেশি করে পড়তে। যে দোয়াটা হচ্ছে এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়াল আজসি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া যালাইদ-দীনি ওয়া গালাবাতির রিজাল। দোয়াটা আরেকবার বলছি, রাসূলুল্লাহ বেশিরভাগ যখন সাহাবীদের কাছে কিংবা কোথাও কোনো জায়গায় যখন যেতেন, রাসূলুল্লাহ এই দোয়াটা সর্বদা পড়তেন। যে দোয়াটা হচ্ছে এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়াল আজসি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবুল ওয়া যালাইদ-দীনি ওয়া গালাবাতির রিজাল। এই দোয়াটা সর্বদা সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। দোয়ার অর্থ হচ্ছে এই, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা এবং অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণ ভার এবং লোকের দমন পীড়ন থেকে আপনার কাছে মুক্তি আমি চাই। এই দোয়াটা আসছে সহিহ বুখারীর মধ্যে। বিশেষ করে দ্বিতীয় দোয়াটি ঋণ পরিশোধের নিয়তে ও প্রচেষ্টার পাশাপাশি নামাজের দুই সেজদার মাঝখানে যে সময়টা আমরা বসি, সেই সময়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নফল নামাজের মধ্যে তোমরা বেশি বেশি করে ঋণ পরিশোধ, বিভিন্ন পেরেশানি, অভাব, অনটন, দুঃখ, দুর্দশা, যে কোনো বিষয় নিয়ে তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাও। কোন সময়? নামাজের দুই সেজদার মাঝখানে যে সময়টা আমরা বসি, এই নামাজ হবে নফল কিংবা সুন্নত নামাজ, ফরজ নামাজে নয়। এই সময় যদি আমরা আল্লাহ তাআলার কাছে যদি দোয়া চাই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই ঋণ মুক্তি থেকে, ঋণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করবেন, নানাবিধি পেরেশান থেকে আমাদেরকে পরিত্রাণ দান করবেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত ঋণ পরিশোধে বিশুদ্ধ নিয়ত এবং সর্বোচ্চ চেষ্টার পাশাপাশি সকাল সন্ধ্যায়
এবং প্রত্যেক দুই নামাজের সেজদার মাঝখানে উল্লেখিত দোয়াগুলো পড়া, আল্লাহর কাছে ঋণের বোঝা থেকে মুক্তি হওয়ার তৌফিক কামনা করা। ঋণ।